আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি শুটকির রেসিপিটা তৈরি করব। তাই আমি সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে এরকম ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি ধনেপাতা কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি টমেটো কুচি আর নিয়েছি রসুন কুচি। সবগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি চিংড়ি শুটকিটাকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে ময়লাগুলো খুব সহজেই বেরিয়ে আসে। এখন আমি একটা চুলায় অল্প আঁচে জ্বালিয়ে নিব আর একটা প্যান বসিয়ে দিব। তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা আমি দিয়েছি 1 কাপ পরিমাণ। তারপর পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে দিয়ে দিব। দিয়ে হালকা একটু ভেজে তারপর রসুনগুলো কুচিগুলো দিয়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়তে হবে। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু তেল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়িয়ে নিয়ে তারপর যতক্ষণ পর্যন্ত এটা বাদামি বর্ণ হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। কারণ পেঁয়াজটা যত বেশি ভাজবেন শুটকি রান্নার রেসিপিটা কিন্তু তত বেশি টেস্ট বের হবে। কারণ যদি পেঁয়াজ এবং রসুনগুলো কাঁচা কাঁচা থাকে তাহলে খেতে অতটা ভালো হয় না। তাই আমি ভালো করে এইগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিতে কিন্তু দিলে পানি পানি বের হবে, যেহেতু টমেটোতে পানি থাকে, তাই আমি আর একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে নিয়েছি 5টা কাঁচামরিচ। আর আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি খেতে চান তাহলে একটু কাঁচামরিচটা একটু বেশি দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ। সবগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। যত বেশি মশলা কষাবেন রেসিপি বা যে কোনো রান্নাই বলেন না কেন খুব ভালো হয়, কারণ মশলাটা যত বেশি কষাবেন তত ভালো হবে। কারণ মশলার উপর ডিপেন্ড করে যে আপনার রান্নাটা কেমন হবে। এখন আমি সবগুলো মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে এটাকে কষাতে থাকবো। তারপর আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও আমি একটু নাড়িয়ে নিব যাতে ভালোভাবে এটা হয়ে যায়। সবগুলো ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমি যে চিংড়ি শুটকিটা যে ভিজিয়ে রেখেছিলাম পানিতে, সেটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ধুয়ে একটা আমাদের এখানে বলে খাড়ি বা ছাঁকনি, এটাতে ছেঁকে তারপরে আমি এখানে দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু পানি দিব। পানির পরিমাণটা অল্প দিব। অল্প দিয়ে তারপর মশলাটা আবার একটু কষিয়ে নেব। যত বেশি কষাবো তত রান্নাটা অনেক বেশি মজা হবে। আর আমি যে চিংড়ি শুটকিটা যে ভালো করে ধুয়েছি সেটা আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, যাতে এটাতে পানিটা শুকিয়ে যায়। অল্প একটু পানি দিয়েছি। অল্প একটু পানি দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে তারপর আবার একটু কষিয়ে নেব। আরেকটা কথা বলি, যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে এই পর্যন্ত সাপোর্ট করে আসতেছেন তাদেরকে। আর আশা করি যারা নতুন ভিউয়ার্স আছেন তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি এখন চিংড়ি শুটকিটা দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে হালকা একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কারণ চিংড়ি শুটকিটা যদি না সিদ্ধ হয় তাহলে কিন্তু একটু গন্ধ গন্ধ লাগবে। এখন আমি দিয়ে ভালো করে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে তারপরে ধনেপাতা দিয়ে আমি চিংড়ি শুটকিটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। আর এখানে কিন্তু আমার চিংড়ি শুটকিটা প্রায় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ ছিল। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন আর এভাবে সাপোর্ট করে যাবেন আমাকে। অসংখ্য ধন্যবাদ যারা সাপোর্ট করছেন এবং পাশে থাকবেন সবাই। আমি যেহেতু রান্নাটা নামিয়ে নিব তাই হালকা একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি যাতে এটা ফ্লেভারটা আসে। আর ধনেপাতা কিন্তু আমার অনেক পছন্দ, তাই আমি একটু বেশি পরিমাণে ধনেপাতা দিয়েছি। দিয়ে এটাকে নামিয়ে নিব চুলা থেকে।